শুভ সকাল বন্ধুরা। তো দেখো কেমন অন্ধকার অন্ধকার, তো যেহেতু লাইট জ্বলছে অতটা বোঝা যাচ্ছে না। দেখো এই পাশটা কিন্তু অনেক অন্ধকার রয়েছে। আর এখন কিন্তু ভোরবেলা, তো এখন বাজে 4:10 কি 15 এই রকম। তো আমি সকাল সকাল উঠে পড়েছি আজকে ঘুম থেকে, কারণ একটা জায়গায় যাওয়ার আছে। তো দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, তারপরে ভিডিওটা শ্যুট করেছি। আর অপু আমাকে স্টেশনে দিতে যাচ্ছে, কারণ আমি বললাম না একটা জায়গায় যাব, তো কোথায় যাব তো সেটাও তোমাদেরকে বলছি। আর দেখো এখন থেকে কেমন কুয়াশা পড়ে গিয়েছে। আর আমাদের ট্রেন হচ্ছে 5:30টায়, তো সেই কারণে একটু তাড়াতাড়ি চলে আসলাম। আর আমাকে টিকিট কাটতে হবে। আর এই যে মাসি আর বোন চলে এসেছে, তো ওরা এই মাত্র আসলো, আর ভাই দিতে এসেছিল। আর এই দেখো আমাদের ট্রেন কিন্তু চলে এসছে। আর আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি শান্তিপুর। এই সকাল সকাল কিন্তু চলে যাচ্ছি। আর তোমরা বুঝতে পারছো শান্তিপুর কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, অবশ্য সবাই বুঝতেই পারছো। তো বাড়িতে বিয়ে লেগেছে, তো সেই কারণে আমার মাসির মেয়ের বিয়ে, মানে ববির বিয়ে, তো সেই কারণে আমরা বাজার করতে যাচ্ছি, শাড়ি কিনতে যাচ্ছি।
হ্যাঁ, গ্রামের দিকে ঠান্ডা পড়েছে।
আর দেখো এই পাশটায় কত কুয়াশা। এটা ধুবুলিয়াতে আমার মনে হয় একটু বেশি ঠান্ডা আর বেশি দেখো কুয়াশা কুয়াশা। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমরা কালীনারায়ণপুর চলে এসেছি।
আর এই যে আমরা বেথুয়া থেকে কালীনারায়ণপুর চলে এসেছি। আর আমরা তো যাবো শান্তিপুরে, তো সেই কারণে কালীনারায়ণপুরেই নেমে পড়লাম, আর রানাঘাটের দিকে গেলাম না। আবার ফালতু ফালতু আবার তো আসতে হবে। আর এখনও আর 10 মিনিট পর ট্রেন। আমরা ওটা ক নম্বর প্ল্যাটফর্ম?
এটা তিন, এটা তিন।
আমরা 3 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি, ওই যে ঘুরে বেড়াচ্ছি। আর অনেক বছর আগে একবার কালীনারায়ণপুরে নেমেছিলাম, আর আজকে নামলাম। কিন্তু এখানে যাওয়া আসা করি যখনই বাড়িতে যাই, কালীনারায়ণপুরের ওপর দিয়ে যেতে হয়। কটা বাজে রে বুনু?
6:47।
হ্যাঁ, এখন বাজে 6:47। কোথায় আমরা ঘুমিয়ে থাকি, এখনও উঠি না।
55-এ ট্রেন।
আর দেখো কালীনারায়ণপুর চলে এসেছি, কিন্তু 6:47 বোঝাই যাচ্ছে না।
হ্যাঁ তাই।
সকাল সকাল আসলে এটাই যে একটু তাড়াতাড়ি মনে হয় যে একটু চলে এসেছি। এসে একটা ভিডিও, আমার সঙ্গে প্রেম করতে হলে কালীনারায়ণপুর আয়, কালীনারায়ণপুর আয়। চাদরটার মধ্যে রাখি, চ নিচে গিয়ে রাখছি। যে আমরা শান্তিপুরে নেমে গিয়েছি, আর এইখানেই টোটো সব দাঁড়িয়ে রয়েছে, এখান থেকে আমরা টোটো ধরবো। আর মাসি আর ববি প্রথম আসছে, আর আমি তো অনেকবার এসেছি, ফার্স্ট টাইম ওদের। আমরা তিনজন আছি।
আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে দিদি হচ্ছে তোমরা যে হাটটায় যাও তো সেটার নাম কি, তো ওটা হচ্ছে গড়ের হাট। তো শান্তিপুর স্টেশনে নেবে, যে কোনো টোটোওয়ালাকে বলবে গড়ের হাটে যাবো, তো পৌঁছে দেবে সেখানে। তারপরে আমরা সকালে যেহেতু কিছু খেয়ে আসিনি আর অনেক ভোর ভোর বেরিয়েছি, তো সেই কারণে এই যে আমরা চা নিয়ে নিলাম, চা বিস্কুট খাবো।
তারপরে আমরা হাটের দিকে যাব। অনেকটা সকালে এসেছি, কিন্তু দেখো কেমন ভিড়। তো আর এখানে আসলে বাবা মানে চোখ দুটো জুড়িয়ে যায়, কোনটা ছেড়ে কোনটা নেব এই রকম মানে বুঝতেই পারি। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর শাড়ি থাকে, অনেক অনেক থাকে, আর দোকানের তুলনায় অনেক দাম কম থাকে। তো সেই কারণে এখানে আসা আর কি, পাইকারি রেটে এখানে দেয়, বিক্রি করে। শাড়ি দেখতে শুরু করে দিয়েছি, আর মাসি আর বুনু বলছে বাবা তুই আমাকে কোথায় এনেছিস, দারুণ জায়গা আর কত শাড়ি। তো তোমরা আসলে বুঝতে পারবে।
কত?
অনেকগুলো কালার আছে।
হ্যাঁ,
তিনটে বলো, এই দেখেন 4টে, 5টা, 6টা, আর দেবো তোমার মাথা আমাকে ঘাড়ে
এই একটা কালার
ওইটা হচ্ছে সাদা, এটা হচ্ছে ভালো লাগবে না?
নে।
ভালো লাগবে না বল?
দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, এইটা দুটো নেবো একটু। তো আমরা কত বাজার করেছি, কত বাজার করেছি।
ঝুনি তো শাড়িটা সেম না?
সেম এক ব্যারিং। এ চেন দে, চেন দিয়ে দে, যেমন তেমন করে নে দিয়েছে।
এখন ওই সবই চলবে বাজারে, তাছাড়া কি চলবে না।
আমি হচ্ছে নিয়েছিলাম এরকম।
হ্যাঁ হ্যাঁ, সেদিন এই সাইজটা আমাদের না হবে এরকম।
এই কালারটা চলবে, এই কালারটা আছে, এই কালারটা আছে,
এগুলো কিন্তু একটু হালকাই হয়,
এই যে কচি কালার পাতা কালার আছে। এগুলো কালার কিন্তু ভালো, এগুলো কিন্তু
হেবি লাগছে শাড়িগুলো।
এইটা ভালো লাগছে,
ভালো লাগবে। আর কাপড়টা দেখেন,
একটু খুলে দেখো, খুলে না দেখালে ভালো লাগবে না।
এই কালারটা ভালো লাগছে না?
নাহলে এইটা একটু খুলে দেখাও, এটাও কিন্তু ভালো লাগছে।
এগুলো সব কটা কালারই ভালো, কাপড় না খুলে আপনি বুঝতে পারবেন না।
তাই নেবে তো ছবি টবি তোলার ব্যাপার আছে। এগুলো জামদানি কইতে একটু নতুনত্ব আছে এটা।
হ্যাঁ,
এই পিঙ্ক
দারুণ কালার, দারুণ কালার। এই দেখেন, একটা একটা মহিলা দুটো নিয়ে গেল, এই দেখেন দুটো নিয়ে গেল, দেখেছেন?
ওই এক
আমার কাছে বেশিরভাগই বিষ করে দেয়।
এ মুখ লাল হয়ে গেছে লজ্জায়।
ওটা দুটো কি কালার?
এই ধরেন, এই এক মিনিট।
আসলে তো এবার লাল আছে।
এটা ভালো লাগছে। কি
কোয়ালিটি খারাপ না, ওই আরাম আছে, নরম আছে।
না দেখ
এইটা ওইটা, এইটা আর ওইটা। তুই কোনটা নিচ্ছিস তাহলে? আমি এইটা নিচ্ছি।
কম দেখ, এইটা দেখ,
কোয়ালিটি।
একদম ইউনিক।
কত দাম আছে বেনারসিটা?
এটা আমার ছটা নেবে তো একটাই সেরা। একটু এদিক ঘোরাও, এটা আমার আঁচল পোর্শন।
এমন কালেকশন সারা হাট ঘুরে মিলবে না।
এই শাড়িটা দেখ, দেখাও, আমি দেখবো তো।
এটা খুলে গেছে, এটা ব্লাউজ পিস বেরিয়ে গেছে, আমি ভাঁজ করে দিচ্ছি।
লাগছে
এটা নরম আছে কিন্তু এই শাড়িটা কেমন একটা ইয়ে লাগছে। নতুন কালেকশন। এটাও ভালো লাগছে।
আর এই যে আমরা শাড়ি নিয়ে নিলাম, তো এই শাড়ি খুশি খুশি লাগছে এবার অনেক।
ওইদিকে ওই দিয়েছে জানবো, দিয়ে দিয়েছে।
আর এই যে আমাদের কিছু কিছু সাথে শাড়ি নেওয়া হলো, এখানে একটু বসলাম। দেখো দুই ব্যাগ ভর্তি, তো এখানে রয়েছে আমাদের শাড়ি আর এখানে ববিদের শাড়ি রয়েছে। তো একটু রেস্ট নিচ্ছি বসে, নাহলে দুটো ব্যাগ নিয়ে টানা আর কি যাচ্ছে না। আর আমরা পুরো ঠিক টাইমে এসেছি, অনেকটা সকাল সকালে এসেছি, তো সেই কারণে বেশ খুব সুন্দর সুন্দর শাড়ি টাড়ি আর কি পাচ্ছি, পেয়েছি।
এটা ভালো হবে না, এটাই হবে না।
এই ববির জন্য এটা আমার মা তো তাই নিয়েছি।
আমি তো সেটাই বলছি। দেখি
না না খাবো, শুধু চা খেয়েছি দুবার। আমরা খাসির মাংসটা বিরিয়ানি খাবো। তো তোর বাড়ি যেতে যেতে আমি বাড়ি গিয়ে এক ঘুম দিয়ে দেবো।
তুই তো আসলি না, তুই শুধু শাড়িগুলো দেখবি আর তুলবি। বিশাল বিশাল। আমি আর ইয়েটা যাব।
এখানে কিন্তু আমার ছোটো মাসি ফোন করেছিল, বলছিল আয় আমাদের বাড়ি। তারপরে যেতে যেতে বিরিয়ানির দোকান চোখে পড়লো, তো বিরিয়ানির দোকানে চলে গেলাম।
খুব খিদে পেয়েছে, আর কিছু বলার নেই।
চোখ মুখ দেখো সব। আমরা কিন্তু সেই 5:30টার সময় ট্রেনে এসেছি, আর এখন এই যে চা খেয়েছি দুবার, আর এখানে যে বিরিয়ানি অর্ডার দিয়েছি, তো বিরিয়ানি খাচ্ছি। তো খেয়ে আমরা এই আমার খেলে কিন্তু ঘুম পেয়ে যায়,
আমার চোখটা পুরো ঢুলু ঢুলু করছে।
তো যাই হোক খেয়ে নিই।
আমাদের তো সবার প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো, তো সেই জন্য আমরা খেয়ে নিচ্ছি। এবার মানে খাওয়া দাওয়ার পর এবার শান্তি লাগছে। আর জানো তো, ভেবেছিলাম যে আমি অতটা শাড়ি নেবো না, তো একটা একটা করে নিতে নিতে যে কতগুলো শাড়ি হয়ে, মাসিরা যেহেতু বিয়ের বাজার করলো তো অনেক শাড়ি নেওয়া হয়েছে, তো আমারও অনেক শাড়ি নেওয়া হয়েছে, মাসিরও অনেক শাড়ি নেওয়া হয়েছে। আর এখানে রয়েছে আমরা বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে বাসের অপেক্ষায়, তো আমরা ট্রেনে যাব না, বাসে চলে যাবো। দেখো একটা ভীষণ বড় ব্যাগ হয়েছে আর ছোট ছোট তিনখানা ব্যাগ হয়েছে।
আর আমরা হচ্ছে রয়েছি বাসের মধ্যে, আমরা জায়গা পাইনি, সবাই নেমেছে কৃষ্ণনগরে এই শিবশঙ্কর ধাবাতে, তো সেই কারণে এখানে আমরা বসলাম। আর আমাদের 4টে ব্যাগ হয়েছে বড় বড়, এই যে পড়ে রয়েছে এখানে, এইটা সব থেকে বড়, এই যে ভীষণ ভারী। তো সেই কারণেই বাসেই আসলাম, ট্রেনে আর গেলাম না। তো এই যে একটুখানি বসলাম, আবার ছাড়বে মনে হয় 10-20 মিনিট পরে, তারপরে বাড়ি।